সরস্বতী পুজোর meckup look নিয়ে হাজির। যেভাবে সাজুগুজু করেছিলাম তারই একটা ছোট্ট মেকআপ তোমাদের সাথে শেয়ার করতে এলাম। প্রথমেই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার না, আমার শাশুড়ি মার। তো শাশুড়ি মা অনেক দিনই নিয়েছে, এখনও একবারও পরেনি। তাই আমি ভাবলাম চলো পরে নিই। আর শাড়িটা আমার এত পছন্দ হয়েছিল, আর মাকে বলার সাথে সাথেই মা আলমারি থেকে বের করে আমায় দিয়ে দিয়েছে। আর ব্লাউজটা আমারই। তো শাড়িটা আমার তো খুব মিষ্টি লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো প্রথমে কিন্তু আমি মেকআপ করতে বসে গেছি, কারণ আজ সরস্বতী পুজো সবাই জানে। তো ঘুরতে যাবো একটু বরের সাথে, প্রতি বছরই যাওয়া হয়। বিয়ের পর আমাদের এটা আমাদের 5 বছর হতে চললো, মানে 5 বছরের সরস্বতী পুজো। তো সকাল সকাল স্নান টান করে রেডি হতে বসে গেছি। মানে সকাল না, তখন 11:30 মতো বাজছে, কারণ সকাল থেকে অনেকজনকে আজকে শাড়ি পরানো, মেকআপ করা খুব করতে এসেছিলো। ছোটো ছোটো যারা আছে, ভাইজি, ননদ টনদ সব এসেছিলো, তো তাদেরকেই করে দিয়েছি। তারা চলে গেছে সব স্কুলে, আর এখন আমি সময় পেয়েছি। তো এতক্ষণে আমি সাজতে বসেছি, কারণ বড় ওদিকে তাড়া দিচ্ছে যে যাওয়ার জন্য। আমাকে সকালবেলায় তাড়া দিয়ে চলে গেছে, তো তারই আসার সময় নেই। তো আমি এদিকে মোটামুটি 12টার মধ্যে রেডি হয়ে বসে আছি। ও মা, দেখি তারই আসার কোনো পাত্তা নেই। তারপর 2টোর দিকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে চান করার পর আমরা বেরিয়েছিলাম। আর এই দেখুন হঠাৎ করে আমি এদিকে চলে গেলাম, ও এসেছে, মানে তখনই এসেছিলো আর কি, বলছে তোমার এখনও হয়নি। আর হঠাৎ করে দেখো হাতে লুকিয়ে পেছন দিক থেকে একটা ফুল নিয়ে এসে আমাকে বললো চোখ বন্ধ করো, দিয়ে ফুলটা দিয়ে চলে গেল। তো বললো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তারপর আমায় ফোন করবে। আমি বললাম ঠিক আছে, আমার আর বেশিক্ষণ লাগবে না, মোটামুটি হয়ে গেছে আর কিছুক্ষণে। আর সরস্বতী পুজোর দিন বরের হাত থেকে গোলাপ পেয়ে আমি তো খুবই খুশি হয়ে গেছি। আর ফুলটা তো একদমই ফ্রেশ ছিল, তাই আমি ভাবলাম চলো মাথাতে না হয় দেওয়া যাবে। তো ফুল একটা পেয়ে গেছে, তাতে তো খুব আনন্দ, আর ঘুরতে নিয়ে যাবে সেটা তো আরও একটা আনন্দ, তো দ্বিগুণ হয়ে গেছে। তো চলো এদিকে কিন্তু আমি তার আনন্দে মেকআপ করতে আরও মানে হাতে স্পিড বাড়িয়ে দিয়েছি, ঝটাপট করে নিচ্ছি। আর এদিকে আমার কিন্তু মেকআপ মোটামুটি প্রায় হয়েই এসেছে। এদিকে শুধু আমি একটু ব্রাশ লাগিয়ে নিচ্ছি, যেটা তো তোমরা জানো আমি লাগাতে একটু ভালোই বাসি। তো চলো এদিকে কিন্তু আমি গালগুলো একটু পিঙ্ক পিঙ্ক করে নিচ্ছি। আর ওদিকে পাপানিকে কিন্তু আমি সকাল সকাল স্নান টান করিয়ে পাঞ্জাবি পরিয়ে স্কুলে পাঠিয়ে দিচ্ছি, কারণ আমাদের বাড়ির সামনে একটা ছোট স্কুল আছে, প্রাইমারি স্কুল, ওখানে ঠাকুর এসেছে, আমাদের পাড়াতেও এসেছে। তো ওকে আমি মোটামুটি পরিষ্কার করে মায়ের সাথে পাঠিয়ে দিয়েছি, ওখানেও আছে। আর এখানে কিন্তু ব্রাশ লাগানোর পর আমি এখানে একটু আই মেকআপটা করে নিচ্ছি, জাস্ট এটা সিম্পল। আমি ভেবেছিলাম প্রথমে করবো না, তারপর ভাবলাম না একটু করি চলো। তো হালকা করে একটু দিয়েছি, খুব একটা বেশি বোঝা যাচ্ছে না, দেখেই বুঝতে পারছো। আর এদিকে কিন্তু আমি আইলাইনার পরে নিয়েছি, আর আমি আইলাইনার একটু মোটা করেই পরেছি, কারণ আইলাইনার পরতে আমার একটু বেশিই ভালো লাগে, কেন জানি না। তো দেখো আমি আজকে খুবই খুশি হয়ে গেছি, কারণ আজকে একটুও ঝামেলা হয়নি, মানে একটা ছোট, একটা বড়, একটা সরু, একটা মোটা, তার কোনো ইয়ে ছিল না। আমি ভাবছি তাই তাড়াতাড়ির সময়তে দারুণ হয়েছে, কোনো সমস্যা হয়নি, একবারে পারফেক্ট হয়েছে।
তো মোটামুটি আইলাইনার হয়ে গেছে। এদিকে কিন্তু আমি একটু মাস্কারা লাগিয়ে নিচ্ছি, যেটা আমি খুবই কম ব্যবহার করি, আমার ভালো লাগে না খুব একটা। আর কাজলটাও আমি খুব একটা পছন্দ করি না, যখন একটু মুড ভালো থাকে তখনই পরি, আদার্স আমি পছন্দ করি না। কিন্তু ও আবার দেখেছি কাজল পরা একটু বেশি পছন্দ করে, প্রায়ই বলে একটু কাজল পরতে, কিন্তু আমার অতটা ভালো লাগে না, তাই আমি কাজলটা স্কিপ করে দিয়েছি, পরিনি আর। আর এদিকে আমি একটা লিপস্টিক পরে নিয়েছি, যেটা লিপস্টিকটা ছিল 7Cর একটা সেট। তো চলো এদিকে কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে আমি পরে নিচ্ছি একটা ছোট্ট টিপ, টিপ ছাড়া তো মেয়েদের একবারে সাজ আনকমপ্লিট। তো আমি একটা লাল টিপই পরেছি ছোট্ট মতো। তো দেখো এখানে কিন্তু আমার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে মুখটা। চলো এবার আসি হেয়ারের পালা। তো যেটা তো আমি শ্যাম্পু দিয়ে অলরেডি ভিজে আমার চুল গামছা মুড়ে রেখে দিয়েছি, কি করব কিছুই বুঝতে পারছি না। তো প্রথমে ভেবেছিলাম চুলটা একটু স্ট্রেট করব, কিন্তু তারপর দেখছি না, ভিজে শোকাতে আবার টাইম লাগবে। তো তা বাবু অনেক ঝামেলার ব্যাপার, আমার কাছে অত সময় নেই, আর আমার একটা খুব ভালোও লাগে না হিট দিয়ে চুলগুলো স্ট্রেট করা। তো এটা নেওয়ার পর থেকে খুব একটা বেশি ইউজ করাই হয় না, খুব কম। তো চলো আমি এটা স্কিপ করে গেছি, এটাও আমার আর কাজে লাগবে না, তো বন্ধ করে রেখে দিই। এখন ভেবেছিলাম প্রথমে করব, তো আর ভালো লাগছে না। চলো এদিকে কিন্তু আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আর আজকে ভেবেছি সিঁদুরটা একটু বেশ মোটা করেই চওড়া করে আর কি মাথা ভর্তি করে পরবো, খুব ইচ্ছে করছিল। তো তাই চলো পরে নিই। এদিকে কিন্তু আমার সিঁদুর পরাও ডান। তো মোটামুটি আমি হাফ তো রেডি হয়ে গেছি, রইলো শুধু জুয়েলারি পরা আর একটু পারফিউম দেওয়া, আর কিচ্ছু না। তো চলো আমি আমার পছন্দের পারফিউমটা দিয়ে দিচ্ছি, যেটা খুব সুন্দর, আমার এটা ছাড়া তো একদমই ভালো লাগে না। তো চলো এরপর আমি একটু জুয়েলারি, যেটা আমি এত কনফিউজ কী ছেড়ে কী পরবো, মানে আমি কিছুই বুঝতে পারি না। এটা পরার সময় মানে আমি এতটা মানে বুঝতেই পারি না কি। তো এখানে আমি কিছু একটা খোঁজার চেষ্টা করছি, কিন্তু কী খোঁজার চেষ্টা করছি নিজেই বুঝতে পারছি না। তো আমি সবগুলো একে একে দেখে নিচ্ছি কোনটা আমার সাথে শাড়ির সাথে আর কি ভালো লাগে। আমায় দেখে তো মনে হচ্ছে আমি যেন আলিবাবার খাজানা খুঁজছি, এমনভাবে সব খোঁজাখুঁজি করছি, তো কিছুই খুঁজে পাচ্ছি না। তো থাকলে তো কিছু খুঁজে পাবো, কিছুই পাচ্ছি না পরার মতো, কিছু কোনোটাই ভালো লাগছে না। তো অনেক খোঁজাখুঁজির পর আমি অবশেষে একটা মানে অন্য বক্সে একটা কানের ছিল, তো হঠাৎ করে সেটার মনে পড়ে গেল। তো আমি এইসব রেখে দিয়ে, এগুলো তো একবার জঘন্য লাগছে, এটা তো বেশি বিচ্ছিরি লাগছে, তো আমি এগুলো রেখে দিই। তারপর ভাবলাম একটু সিটি গোল্ডের দিকে যাচ্ছিলাম, তো এটাও আমার চললো না। চলো আমি এবার কানেরটা বের করে নিই, কী খুঁজতে গেছি পেয়ে গেছি এটা। তো ভাবলাম চলো এটাই পরা যাক, এটা আমি একবার পরেছি কিনে থেকে। তো চলো পরে নিই কেমন লাগছে দেখো। এই তো বেশ মোটামুটি ভালোই লাগছে মনে হচ্ছিলো আমার। তো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। তো চলো ওই দিকেরটাও পরে নিই, একটু ম্যাজিক করে ওই কানটাও পরে নেবো।
তো এই তো পরে নিয়েছি। তো খুব ঢং করছিলাম, দেখেই বুঝতে পারছো তোমরা। তো চলো, আমার যেটা বাকি রইলো সেটা হচ্ছে আমার একটা গলার হার, তো সেটাও আমি পরে নিচ্ছি। এই তো পরে নিয়েছি, যেটা হচ্ছে একটা রাধাকৃষ্ণর মানে মূর্তি ছিল যেটা, বেশ ভালোই লাগছে। তো তোমাদেরকে একটু দেখাই কেমন লাগছে আমায়। তো চলো আমার একটু ঢং দেখতে থাকো তোমরা। এই তো আমি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি ভেবেছিলাম। তো এরপর আমি হঠাৎ করে আমার ফুলটার কথা মনে পড়ে গেল, আমার বরের দেওয়া। তো বরের হাত থেকে একটা ফুল পেয়ে তো আমি অনেক খুশি। তো আমি প্রথমে ভেবেছিলাম এটা কানের পাশে গুঁজবো, কিন্তু দেখলাম না, খুব একটা ভালো লাগছে না, আর ফুলটা লাগানোর অনেক ঝামেলা। তো আমি ভাবলাম যে না, এটা আমার কানে গোঁজার কোনো দরকার নেই, আমার হাতেই ঠিক আছে এটা, তো আমি এটাকে হাতেই রাখবো। তো চলো, তারপর আমি কিন্তু ভুলে গেছিলাম আমার হাতে চুড়ি পরতে। তো লাস্ট পর্যন্ত আমি এইগুলো পরেছি, মানে এগুলো আমি নিয়েছি, আমার বিয়ে হয়েছে 5 বছরে পরেছি আর কি। এই চুড়িটারও বয়স ঠিক 5 বছর, মানে অনেক দিন। এত সুন্দর এই চুড়িগুলো, একটু মানে কালার ফেড হয়নি, এত সুন্দর, যেভাবে নিয়েছিলাম সেভাবেই আছে, একটু ছোট ছোট হয়ে গেছে মনে হচ্ছে। তো অনেক কষ্ট করে পরে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে হাতটা, তাই না? তো কেমন লাগলো জানিও ভিডিওটা, টাটা।